গেছিল শপিংয়ে, আর তার শাশুড়ি, তোমার শাশুড়ি মা তোমার জন্য চাপটি পাঠাইছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে সন্ধ্যাবেলা ভিডিওটা শুরু করলাম। আর এখানে হলো যে আবদিয়া বসে আছে, কান্দতাছে, শারিফা ওখানে খেলতেছে, আর মা
না তুমি পিঠা খাবা না?
ঠিক আছে। তো মা হলো এখানে কাজ করতেছে, কি কাজ এই যে দেখেন, এখানে হলো আমরা চাপটি খাবো।
তুমি পিঠা বানাইতেছি।
চাপটি অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না, তো বানাইলে হয়তো সবাই দেখতে পারবেন আর কিভাবে বানায়। মা হলো যে এই চালটারে ব্লেন্ডার করতেছে মা, এই যে পুরো মিনিশ করতে হয়, হ্যাঁ
না, অত মিনিট করুন কে?
অত মিনিশ করতে হয় না। এই যে দেখেন, মানে হালকা, মানে একটু আস্তে আস্তে থাকবে, তাহলে সব পুরো কমপ্লিট হয়ে যাবো গা। আর আগে হলো গা পাটায় বাইটে নিত, কিন্তু অহন আর পাটায় বাটে না, অহন হলো গা ব্লেন্ডার করে নেয়। আর আমি মায়ের জিগাইছি ব্লেন্ডারটা কি ভালো লাগেনি, কয় ভালো লাগবো না কে, খাইয়া দেখ, কিন্তু পাটারটা তো অনেক মজা।
পাড়াটা যেন কাটা করে হয়।
হ্যাঁ, এটা কি খাইবা?
পিঠার গন্ধ আর একজনের পিঠার
ওই দেখেন কয় পিঠার গন্ধ। পিঠা তুমি কি খাবা? ওকে আচ্ছা ঠিক আছে, দাদি তোমার জন্য পিঠা বানাইতেছে। পানি বেশি হয়ে গেছে, মা পানি ফেলাইলো। তো চাপটি হয়েছে, এই যে মা দিয়ে দিছে, কিন্তু অহন পাতলা হয় নাই, কি দুই তিনটা বানাইলে পাতলা হইব। আর চাপটির বানানোর একটা রহস্য আছে, তো রহস্যটা হইল গিয়া আমি আপনাদেরকে বলি। তো কালকে মিমদের বাসায় গেছি, এটা আপনারা সবাই দেখছেন। তো মিম বলছিল যে চাপটি খাবে, ঠিক আছে, মুলকা, আমাদের গ্রামের ভাষায় বলে মুলকা, আর ঢাকার ভাষায় বলে চাপটি, আবার গ্রামের ভাষায় কি চটাপিঠা বলে, চটাপিঠা না মা? চটাপিঠা বলে, এক একজন এক একটা বলে। তো মা তার ছোট ছেলের আশা পূরণ করার জন্য হলো গা এই যে চাপটি বানাইতেছে, যেহেতু কালকে গেছে খাইতে চাইছে, তো চিন্তা করলো যেহেতু আজকে মা বাসায় আছে, কারণ হ্যাঁ নাইট ডিউটি শেষ, দিন ডিউটি শেষ, আগামীকালকে থেকে নাইট, বৃহস্পতিবার না, আগামীকালকে থেকে নাইট। মার হলো নাইট আইলে বৃহস্পতিবারের থেকে নাইট শুরু হয়, কিন্তু আবার নাইট শেষ হয় শনিবারের দিন, শুক্রবারের দিন। এটা বুঝলাম না, এটার কারণটা কি?
বৃহস্পতিবার বুধবার দিন, কালকে বৃহস্পতিবার না?
ও দুইটা করে শেষ হয়ে যায় নাইট। তো মোটামুটি হয়ে গেছে। আর এই যে দেখেন চারিদিক দিয়ে উঠে গেছে। আসলে এ তাওয়াটা হলো তেল কাজটা, তো দুই তিনটা বানালে ঠিক হয়ে যাবো কি মা?
তোরা পাতলা আছে না?
তামসা করে মসমস হয়ে গেছে।
ও মচমচ হয়ে গেছে দেখে এরকম হয়েছে, মাইকও দেখা যায় মচমচ হয়ে গেছে। আর দেখেন এরকম করে কেউ কলম দিতে পারবেন না, একমাত্র আমার মা চাচিরাই পারে, অন্য কেউ পারেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখ কেম করে আল্লাহ রে,
রাখা ও আর ওই জায়গায় পোলা পানি চিল্লা ফাল্লা করতেছে। আর আবদে হলো আমাদের বাসায়, মিম আর বাবু বাইরে গেছে একটু, তো ওকে আমাদের বাসায় রেখে গেছে। এই দেখছেন কত সুন্দর করে দিয়ে দিল মায়, এই যে লাইকা দিছে, কতক্ষণ পর উঠাই ফেলাবে, দেখলেন তো কেমন উঠায়। তো তার ছেটে হ্যাঁ তার ছোট বউর জন্য অবশ্যই।
উড়া লাগা না, এমনি উঠে যায়।
মা এদিকে আহো। মিমির লেগে কি পাঠাইবা না এখানে আসবো?
ও মাইতি দা হ্যাঁ আইলো না আইলে দিয়াবি।
ও আচ্ছা ঠিক আছে, মা এখানে আসতে বলবো, যদি আসলো তো আসলোই, আর না আসলে হয়তো আমি না তো শারমিন যা যে কোনো একজন যা দিয়ে আসতে হইব, কারণ ও বাড়িতে অতটা বেশি আসে না, কারণ আমাদের বাড়িতে অনেক গরম, আর ওর বাড়িতে এসি আছে ঠান্ডা, কারণ বাসাতে বাইরে খুব কম। এই আর আপনাদের ভাবি হলো এটা খায় কি দেয় এটা তো আর আপনারা জানেন না, এটা অ্যাকচুয়ালি ভর্তাটা খায়, আমাদের গ্রামের মানুষ ভর্তাটাই বেশি পছন্দ করে। এই দেখেন ভাবি, আপনাদের ভাবি ভর্তা বানাইতেছে। এই যে এটা খাওয়ার লেগে অ্যাকচুয়ালি লোক মরিচ ভর্তাটাই সবচেয়ে বেস্ট। কি শারমিন, মরিচ ভর্তাটাই সবচেয়ে ভালো না? ওই যে দেখেন আমার ছোট বোন ওখানে বয়ে অলরেডি মারতাছে, ঠিক আছে। এই যে এটা হলো ধনিয়া পাতা ভর্তা, এই যে ও আপাতত ধনিয়া পাতা ভর্তাটা খাইতেছে, কিন্তু তার খিদা লাগছে তো এখানে আগে আগে মেরে দিচ্ছে সে। খাওয়ার পুরো এক্সপার্ট, বুঝেন নাই, কামের বালা নাই, খাওয়ার বালা পুরো এক্সপার্ট, ঠিক আছে। কত মনে খাইবো মানুষের আগে আগে, ওই দেন কেমনে তাকায় আর কেমনে মুখে দেয়। খাওয়ার বেলা কম খায় মনে কেরা, আমি তো কমই খাই
তুই কাজ বাগান বেশি
না, ওটি বেটারা পাবলিক জনগণ সবাই দেখে আমি কতটুকু ভাত খাই। কি ভাই তুমি কি চাপটি পিঠা খাও?
না, সে চাটে।
তারপর কই জায়গা।
ও সে, হ্যাঁ, সে মুখে ঢুকে দেয়, কয় তারপরে কোথায় জানি যায়। তো আমরা খাওয়া দাওয়া করে চাপটি পিঠা বোন খাইতেছে, আমার তর সইতেছে না, তো আমিও খাই, ওটা আপনাদের মাঝে শেয়ার নাই করি, কারণ যদি নজর টজর লাগে। তো আমরা ওখান থেকে হইলো গা চাপটি খাইতাছি, আর মা এখানে দেখি আইসা দেখি শ্যামাও পাক করে লাইছে, মোটামুটি পাক শেষ। তো তখন আমার ডাক দিছে যে একটু ভিডিও কল, তা আমি বললাম যে পাক করে লাইছো শেষ ফিনিশিং, আমার ডাক দিয়ে লাভ কি। আর বাসায় তো মেহমান আসবে, ওই বোন জামাইরা আসবে, ঠিক আছে, ছোট বোনের জামাই আসবে, এই কারণে হলো গা ওকে জন্য সেমাই পাক করতেছে আর জামাইয়ের জন্য সেমাই। আর কালকে বাজার সদাই যা করার করবো।
আর মিমের লিগা ওই চাপটি রাখছো, ওই যে রাইখা দিছে অন্তরে ভাজা নাইকা।
বাজিনি।
ওরা আবার একটু বাইরে গেছে, বাইরে থেকে আসলে বাসা আসবো সঙ্গে ভাজবে সময়টা, তো সময়টা ভাজুক, তারপর দেখি। আর চাপটিও ভাজুক, আমরা মিমের বাসায় দিয়াম মনে। আর সেমাই তো মোটামুটি হয়ে গেছে, আর দেখায় লাভ কি, পাবলিক যেন শুরুর থেকে দেখান নাই ওখানে দেখাইতেছেন। কারণ এই সেমাই রান্ধে কিভাবে এটা লোকা শারমিনের কাছে কমেন্ট করে দেখতে চেয়েছিল যে আপনার আম্মু শুকনো করে সেমাইটা কিভাবে পাক করে একটু দেখায় না আপু। তো চাইছিলাম আমি দেখামু, হ্যাঁ চাইছিলাম আমি দেখামু, কিন্তু আর দেখাইতে পারলাম না।
টাইলই না।
পাকের শেষে আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে আপনাদের ভাবি আসতেছে, তো মিম অনেক শখ করছিল এই খাওয়ানটা, মিম অনেক শখ করে মনে করেন যে এই খাওয়ানটা লোকা মাকে বলছে যে মা আমার তো চাপটি খাইতে মন চায়। তো মা ওর শখটা পূরণ করার জন্য হলো গা এই যে, কারণ ছোট ছেলের বউ বলে হলো কথা, যেহেতু খাইতে চাইছে, আর এই কারণে মা চাপটি বানায়া রাতবেলা ওই যে আমাকে দিয়ে পাঠাইছে।
সীমায়
আর এখানে ওই যে সেমাই দেখছেন, তো সেমাইও পাক করা আছে। মিমের আবার জোড়া সেমাইটা খুবই পছন্দ, তো আবার নিয়ে যাইতেছে পেটুক বাড়ির একটা ব্যাগে করে, ঠিক আছে। আসছে লোক আপনাদের ভাবি নিয়ে আসছে, আর আমি আছি নিচে। তো তুমি কি যাবা?
না না, রাত্রি কয়টা বাজে?
কে? আমি তো যাই আইসা পড়বো।
তাহলে চলো।
আচ্ছা, ওই যে তো আপনাদের ভাবিও যাইতেছে আর আমিও যাইতেছি, দুজনে মিলে যাই, যেহেতু জালের বাড়ি, তাদের ভাবি জাল, আমার ছোট ভাই। আম্মু চলে আসছে, ওরে বাবা রে।
কিচে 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 ও মনে করো সব নিয়ে যাবে, নিয়ে যাবে।
তো রাইতের বেলায় হইছে মিমের বাড়িতে চলে আসছি, রাত্রে প্রায় 12টার মতন বাজে।
কিসে কিসে কি হয়েছে?
তো আর আগে আসতাম কিন্তু আমার ভাই বাসায় ছিল না, ঠিক আছে।
আমরা হলো শপিং করছিলাম।
দেখেন ঈদ আসছে না, তারা গেছিল শপিংয়ে, আর তার শাশুড়ি, তোমার শাশুড়ি মা তোমার জন্য চাপটি পাঠাইছে।
এই যে কথা একবার চাপটি, আরে চাপটি
খারাপ। তো এই যে আপনার ভাবি আইয়া হরণ হয়ে গেছে, এখন কমিয়ে যাবো দিশা পাইতেছে না, ঠিক আছে।
ওই যে পানি খাও, পানি খাও, গরম হয়ে গেছে।
তো এই যে আবদিয়া তার মার সাথে অনেক কান্না করছে ও বাসায় আজকে, ও সবসময় এত কান্না করে না,
কোনো সময় কান্না করে না, লেগে তো রেখে গেছিলাম। এত কান্নাকাটি তো করে না।
ঠিক আছে।
কি হয়েছে, এমন করতেছো কেন মো?
হ্যাঁ, রাত তো যেমন তেমন পার করলাম, রাতে তো কি আমরা ভাত খাই নাই, কারণ রাত্রে হলো গা চাপটি খাইছি, এটা আপনারা সবাই দেখছেন। তো সকালবেলা মনে করেন যে আপনাদের ভাবি হলো গা রান্না বসাই দিছে। এই যে এখানে হলো গা আলু কষাইতেছে, আর আলু দিয়া হইছে ইলিশ মাছ পাক করবে। শুধু আলু না, আলুর সাথে বেগুনও আছে, এই যে বেগুন। তো এই আলু বেগুন দিয়া হইছে গা এই যে ইলিশ মাছ, এগুলো পাক করবে। তো আসলে ইলিশ মাছ ছাড়া আমরা অন্য কোনো মাছ খাই না, এটা দেখেন। আর এই যে ভেন্ডি নিচ্ছি আপনাদের ভাবি হলো ভাজি করবে। তো ও কাজ কাম করুক, আমরা দেখি কি কি পাক করে। আর ডাল নাই, ডাল, ও ডাইলও আছে, ওই যে ডাল পুরোপুরি কমপ্লিট হয়ে যায়।
আছে।
ডালটা পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে, ডাল রেডি হয়ে গেছে। আর সবার আগে আঙ্গো ডালিটাই প্রয়োজন হয়, আর সব কিছুই আগুছালো, কারণ আপনাদের ভাবি একা সারাফাত শারিফাকে নিয়ে পারে না ওরকম করে। তো না পারার কারণ আছে যেন ওরা অনেক জ্বালায়, অনেক, মানে যা বলার বাহিরে, ঠিক আছে, এত পরিমাণ যেন জ্বালায়। তো কতক্ষণ ওখানে যাইতে হয়, কতক্ষণ এখানে থাকতে হয়, আবার একটু পর পর ডাক দেয়, আম্মু এইটা ছেড়ে দাও টিভিতে, ওইটা ছেড়ে দাও, মানে নানান সমস্যা, ওদেরকে নিয়ে আর পারে না একা। আর শারমিন তো কোমরের ব্যথা লেগে কোনো কিছু করতে পারে না, ও ডাক্তারও দেখাইতেছে কোমরের জন্য। আর এই যে কাটাকাটি করে সব এখানে এলোমেলো করে রাখছে। আর ওই যে কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজ এত কে,
পেঁয়াজ এমনিতে অনেকগুলো একসাথে ভিজে পরে ছিলে রাখ।
হ্যাঁ এইটাতে কি এই পাইলা, এই পাইলাটা এই যে ও তরকারিতে দেওয়ার লেগে এই যে পানি গরম দিছে, তো এক পাতিলা ঢাকছে আরেক পাতিলা দিয়া, আর পুরোটাই তো অগুছালো, এটা তো আপনাদেরকে দেখালামই।
এটা শুধু গরম পানি তরকারিতে দেওয়ার জন্য।
তো দেখি পাকটাক করুক তাদের ভাবি, আর আমরা যাই ওই ঘরে বসে কথাবার্তা বলি। তো সকালবেলা অনেক সকালে উঠে উঠে পাক টাক করতে একা অনেক সমস্যা হয়ে যায়। আগে তো কাপড় ধোয়ার জন্য বুয়া ছিল, এখন বুয়া না করে দিছি, কারণ প্রচণ্ড পরিমাণে অ্যাবসেন্ট করে বুয়া, এই কারণে না করে এখন সব কিছু ওর করতে হয়। তো বুয়া আবার রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে। ওর মারও কাজ কাম নাই, ভালো বুয়া পাইতেছি না আমরা, নাইলে রাইখা দিতাম এতদিনে। শারমিন ওরা কি করে, সারাফাত শারিফা কি করে, এই যে সারাফাত শারিফা হইলো দেখেন সব কিছু অগুছালো করে রাইখা দিছে, কারণ সকালবেলা সব শারমিন এই ঘর গুছাইছে, কারণ ও এখন আপাতত এই ঘরে একা একা শুইতাছে। সব ঘর গুছানোর পরও তারপরে অগুছালো। এই যে দেখেন একজন এই জায়গায় শারিফা, সারাফাত ওই যে ওখানে শুয়া শুয়া টিভি দেখতেছে। আর এদের তো কার্টুন থাকবে মাস্ট বি, এই যে কার্টুন, এটা তো দেখবোই। কার্টুন আছে, হাতে পিস্তল আছে, ঠিক আছে, মানে সব কিছুই লাগে। আর শারিফারও মনে করেন সব কিছু চুলাপাতি মুলাপাতি, ওর ঘর, মানে সব কিছুই ওর দরকার, এটা তো জানেনই। এখানে লোক আপনাদের শারমিন আপু এই যে ঘর টর সব গুছাইতাছে, কারণ সামনে যেহেতু কোরবানির ঈদ, এই দেখেন পুরো আলমারি ধরছে, মানে আর কোনো কাজ পায় না, তো এই কারণে আলমারিটা এই যে পুরোটাই গুছাইতাছে। এই যে দেখেন, মানে এর পরিস্থিতি যে এরকম।
কও ফোনটা ধরে যাইতেছি।
হ্যাঁ এই যে দেখেন ঘর গুছাইতাছে কিভাবে, কারণ সব কিছু গুছানোর দরকার আছে, কারণ ইফতারে মানুষজন আসবে। আর সচরাচর তো আমাদের ঘরে সবসময় মানুষ থাকে, আপনারা সবাই জানেন। আর বাইরের ওয়েদারটাও আজকে খুব ভালো, কারণ রোদ নাইকা, রোদ আছে ওরকম না, কম। এই যে আকাশ মেঘলা মেঘলা, কিন্তু বাতাস নাই, পুরো বাইরের ওয়েদারটা খুব সুন্দর আজকে। তো আপনাদের ভাবি পাকটাক করুক, কি করলো শারমিন ভাবি, সারাফাত শারিফা সবই দেখালাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক করে দিবেন। আর আমার ঘরের পরিস্থিতিও অনেক খারাপ, তা আমার ঘরে থাকে না কেউই, ঠিক আছে। এই দেখেন কাপড় চোপড় এক একটা এক জায়গায়। আমার ঘরে সারা সারিফ অতটা খেলে না, শুধু ওর দাদির ঘরে আর ওর বাবার ঘরে, এই দুজনের ঘরে। কিন্তু এখন তো ওর ঘর আর বাবার নাই। এই।